বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নুনাজ্জিলুল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল আলামিন। সকল প্রশংসা সে রব্বুল আলামিনের, যে রব্বুল আলামিন আমাকে এবং সকল মানুষকে সৃষ্টি করেছে, সে রব্বুল আলামিনের প্রতি শুকর আদায় করি। সকলেই বলে আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের মাঝে আবার একটি তদবির নিয়ে হাজির হয়েছি। যে তদবিরটি নিয়ে হাজির হয়েছি, আমি এক বাড়িতে এসেছিলাম একটি কাজ করার জন্য, একটি মানুষকে হাজির করার জন্য। সেই সুবাদে একটি তদবির লিখেছি এবং এই তদবিরটি আমি সচরাচর লিখে থাকি না, তাই আজকে লিখে যখন ফেলেছি, আজকে আমি আপনাদের মাঝে এই তদবিরটি নিয়ে কিছু কথা বলবো। আপনারা এই তদবিরের আপনারা এই তদবিরের গুণাগুণ সম্পর্কে জানবেন এবং বুঝে কাজটি করার চেষ্টা করবেন। উপরে যে আরবিটা লেখা দেখতেছেন তার নিচে কিন্তু বাংলা লিখে দিয়েছি। এই বাংলা অক্ষরটা আপনাকে একত্রিশ বার পড়তে হবে। আর নিচে যে নস্কাটা দেখতেছেন, এই নস্কাটার উপরে আপনাকে ফু দিতে হবে। ফু দিয়ে আপনি যাকে হাজির করতে চান তার ব্যবহৃত কাপড়ের মধ্যে পেঁচিয়ে সেটা পাথরের নিচে চাপা দিয়ে রেখে দেবে। রেখে দেওয়ার ফলে সে কিন্তু আপনি অল্প সময়ের মধ্যে বা এসে হাজির হয়ে যাবে। সাত থেকে একুশ দিন আপনাকে সময় দিতে হবে। আশা করি কথাগুলো বুঝতে পারছেন এবং যেভাবে কাজটি করলাম এই কাজটি আপনারা করবেন এবং যেভাবে আপনাদেরকে এই তদবির সম্পর্কে জানিয়ে দেওয়া হইলো বা বুঝিয়ে দেওয়া হইলো যে কাজটি কিভাবে করলে আপনাদের ভালো হবে বা কিভাবে লোকটিকে আপনি হাজির করতে পারবেন। প্রথম অবস্থায় আপনি, আমি আবারও বলে দিচ্ছি, প্রথম অবস্থায় উপরে যে লেখাগুলো দেখছেন, হিবান, হিরান, হিয়া, তুনুয়া, এই যে এরকম যে আরবি লেখা দেখতেছেন, মানে উল্টা পুল্টা, এই লেখা বাংলাতে আপনি পড়ে এই আপনি এই আরবি লেখা যে ঘর দেখতেছেন তিনটি খোপ, এই তিনটি খোপের মধ্যে যে লেখাগুলো দেখছেন লেখার উপরে ফু দেবেন। একত্রিশ বার করে পরে একটি করে ফু দেবেন। ফু দেওয়ার পরে আপনি যখন এই আপনার স্বয়ংসম্পূর্ণ কাজটি শেষ হয়ে যাবে, তখন আপনি ওই ব্যবহৃত কাপড়ের মধ্যে এটি পেঁচিয়ে পাথর দিয়ে চাপা দিয়ে রেখে দেবেন। সে আপনার অল্প দিনের মধ্যে হাজির হয়ে যাবে। আশা করি কথাগুলো বুঝতে পারবেন এবং এই কাজটি সুন্দরভাবে করার চেষ্টা করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করবেন এবং যারা বুঝতে পারেন নাই কমেন্ট এবং শেয়ারে এই এই বিষয়ে বিস্তারিত জেনে নেবেন। আসসালামু আলাইকুম।